হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my SMS kitchen. আমি মধু হাজির হয়ে গিয়েছি ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে। আশা করি কম বেশি সবারই অনেক বেশি পছন্দ হবে। আজ আমি আমের একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমের আচার পছন্দ করে না এমন মানুষ আমার মনে হয় খুবই কম আছে। ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই কিন্তু আমরা আমের আচারটা খুব বেশি পছন্দ করি। একেবারেই ঘরোয়া সকল উপকরণ দিয়ে করেছি এবং একদম সহজ ওয়েতে করে দেখিয়েছি। আমার বিশ্বাস ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। ডালের সঙ্গে, খিচুড়ির সঙ্গে এবং এমনিতেও কিন্তু আচারটা বেশ জমে যাবে। আচার এতটাই লোভনীয়। আচার রেডি করার জন্য আমাদের অবশ্যই প্রথমে যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে কাঁচা আম। তো আমি আমার মতো করে নিয়ে নিয়েছি, তোমরা যদি পরিমাণে বেশি করে বানাতে চাও তো তোমরা তোমাদের মতো নিয়ে নিলেই হবে। এখানে আমি আমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর আমি আমার পছন্দের মতো কাট করে নিয়েছি। তোমরা যে যেরকম কাট করতে পছন্দ করো সে সেভাবে কাট করে নিলেই হবে। এখন এখানে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিব। মিষ্টিটাও কিন্তু ডিপেন্ড করে যার যার পছন্দের উপর, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সে সেভাবেই চিনিটা অ্যাড করে দিলেই হবে। চিনিটা অ্যাড করে এই আমটাকে মিক্সড করে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা রেখে দিতে হবে। 7 থেকে 8 ঘন্টা রেখে দিলে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিবে, আর যে পানি ছেড়ে দিবে এতেই কিন্তু আচারের রেসিপিটা খুব ভালোভাবে করে নেওয়া যাবে। তো এই যে 7 থেকে 8 ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখন চলে যাব কিচেনে। চুলায় একটি প্যান বসিয়ে দিব। এখানে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ গোটা জিরা, 1 চা চামচ পরিমাণ গোটা ধনিয়া, আর অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ মৌরি। সেই সঙ্গে অ্যাড করে দেব 3 থেকে 4টা গোটা শুকনো মরিচ। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে হালকা আঁচে আচারের জন্য একটি মশলা রেডি করে নিব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমরাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমিও তোমাদের সাবস্ক্রাইব রিটার্ন দিব ইনশাল্লাহ। শুকনো উপকরণগুলো একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নিলেই হবে। আর আমি এখন আচারের অন্য প্রসেসে চলে যাব। এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিব, আর এর মধ্যে আগে থেকে যে আমগুলো রেডি করে রেখেছিলাম ওই আমগুলো দিয়ে দিব। আর এখানে কোনো রকম পানি অ্যাড করব না। এই চিনি থেকে যে পানিটা ছেড়ে দিয়েছে এটা দিয়ে কিন্তু আচারটা খুব ভালোভাবে রেডি করা যাবে। তাই এখানে আর বাড়তি কোনো পানি অ্যাড করতে হবে না। আর চিনি থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আর আমটা সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, তবে একেবারেই চুলার আঁচ কমিয়ে রেখে দীর্ঘ সময় ধরে এই আচারের রেসিপিটি আমি করেছি, অসাধারণ হয়েছিল। চুলার আঁচটা একেবারেই কমিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে আচারটা করে নিব। আর একেবারেই ধীরে ধীরে করতে হবে যেন কোনোভাবে লেগে না যায়। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিলেই হবে। আসলে অত বেশি চুলার উপরে না থাকলেও হবে। চুলার আঁচটা এমনভাবে দিলে সময় বেশি লাগবে, কিন্তু খুব একটা বেশি পরিশ্রম করা লাগবে না। চুলায় দিয়ে রেখে মাঝে মাঝে একটু করে নেড়ে চেড়ে দিলেই হয়ে যাবে। তো খুব ভালোভাবে আলতো হাতে নেড়ে চেড়ে দিব যেন আমগুলো কোনোভাবেই ভেঙে না যায়। একটু সতর্কভাবে আমাদের আমের রেসিপিটি করতে হবে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব গোটা হাফ চা চামচ পরিমাণ মৌরি। আমরা যে মশলা তৈরি করে নিয়েছি ওখানেও কিন্তু 1 চা চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ মৌরি। আসলে মৌরি দিয়ে আচারের রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। মৌরির আলাদা একটা ফ্লেভার আছে যেটার জন্য আচারটা অনেক বেশি ভালো লাগে। আর সেই সঙ্গে এখানে আমি অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। এই পর্যায়ে একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিব, কারণ হচ্ছে আমটা কিন্তু বেশ কিছুটা সফট হয়ে এসেছে। আমগুলো যেন কোনোভাবেই ভেঙে না যায় এজন্য একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। আলতো হাতে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 2-3 মিনিট পর এখানে আমি অ্যাড করে দিব বিট লবণ। আসলে বিট লবণেও কিন্তু একটা আলাদা টেস্ট চলে আসে, এই জন্য এখানে অ্যাড করে দিব বিট লবণটা। বিট লবণটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে 10 থেকে 15 মিনিট পর্যন্ত আমরা একেবারে মৃদু আঁচে জাল করে নিব। আসলে মৃদু আঁচে জাল করলে আচারটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। এই জন্য খুবই সাবধানে একেবারেই মৃদু আঁচে এবং আলতো হাতে নেড়ে চেড়ে আমরা 10 থেকে 12 মিনিট মতো আচারটাকে জাল করে নিব। 10 থেকে 12 মিনিট আচারটাকে খুব ভালোভাবে জাল করে নিলেই কিন্তু আচারের কালারটা চেঞ্জ হয়ে আসবে। তো আচারের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসছে এবং এই পর্যায়ে অ্যাড করে দিব আমরা আগে থেকে যে আচারের জন্য মশলাটা রেডি করে রেখেছিলাম এই মশলাটা অ্যাড করে দিব। আর আমরা যখনই রেডি করা মশলাটা অ্যাড করে দিব সেই পর্যায়ে কিন্তু চুলাটা আরও একটু কমিয়ে দিতে হবে, যেহেতু মশলা অ্যাড করব, নইলে কিন্তু আচারটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যেহেতু আমরা এখানে কোনো প্রকারের পানি অ্যাড করব না, তো এখন এই মশলাটাকে খুব ভালোভাবে মিক্সড করে মিনিমাম 40 থেকে 50 মিনিট ধরে একেবারে মৃদু আঁচে জাল করে নিব আর মাঝে মাঝে আলতো হাতে একটু করে নেড়ে চেড়ে মিক্সড করে দিব যেন কোনোভাবেই আচারটা নিচ থেকে লেগে না যায়। নিচ থেকে আচারটা লেগে গেলে খেতে একেবারেই বাজে হবে। শুধু আচার না, যে কোনো প্রকারের খাবারই হোক না কেন, নিচ থেকে যদি মশলাটা ধরে যায় তাহলে খেতে কিন্তু একেবারেই বাজে হয়ে যায়। সে কথাটা মাথায় রেখে খুব ভালোভাবে একটু সময় ধরে আমরা এই আচারের রেসিপিটি তৈরি করে নিব। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমিও তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। সবাই অনেক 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 বেশি ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। আমিও তোমরা যে যেখানে আছো সবার জন্য অনেক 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 বেশি দোয়া করি, যেন সবাই সবার পরিবার নিয়ে অনেক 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 বেশি ভালো থাকো। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থেকো। আল্লাহ হাফিজ।